এখানে আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এ দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, ধোঁয়া উঠছে। এখানে আমি কেটে রাখা উচ্ছেটা আমি দিয়ে দিলাম। গোল গোল করে কেটে রেখেছি উচ্ছেটা, দিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে উচ্ছেটাকে। এই দেখো ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকা দিয়ে দিয়ে আবার একটু চালিয়ে নিলাম। উচ্ছেটা হালকা লাল করে নিতে হবে একটুখানি। এই দেখো উচ্ছেটা আমার লাল হয়ে গিয়েছে হালকা। এখানের মধ্যে কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কা ফাটানো আছে, এটা আমি দিয়ে দিলাম। এটা চালিয়ে ভালো করে একটুখানি ভেজে নিয়ে চালিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। এটা আমি ঢাকা দিয়ে দিলাম। এ দেখো ঢাকাটা খুলে আবার ঢাকা দিয়ে দেবো চালিয়ে। ঢাকাটা খুলে নিয়ে আবার আমি এর মধ্যে একটু চালিয়ে নুন দিয়ে দেবো পরিমাণের মতন। এই দেখো পরিমাণের মতন নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি আর একটু চালিয়ে নেব। চালিয়ে নেওয়ার পর আবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু সেদ্ধটা হয়ে গিয়েছে, হয়ে যাবে তাহলে। এই দেখো হালকা লালও হয়ে গিয়েছে। এই দেখো সেদ্ধ আমার হয়ে গিয়েছে। এখানে আমি এবার একটু চালিয়ে ছড়িয়ে ছড়িয়ে ভালো করে তলায় যেন লেগে না থাকে চালিয়ে দিচ্ছি। এখানে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, একটু মোটা মোটা করে আছে পেঁয়াজটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো। এই দেখো আবার ঢাকাটা খুললে কিছুক্ষণ পর আবার আমি চালিয়ে ভালো করে একটুখানি চালিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এই হলুদ দিয়ে একটু ভেজে নিতে হবে আমাকে ভালো করে। এই দেখো খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, ছড়িয়ে ছড়িয়ে বলে আমাকে ভেজে নিতে হবে লাল করে। এই দেখো চালিয়ে এই দেখো এবার ঢাকা দিয়ে দেবো।
তারপর ঢাকা দিয়ে কীরকম করে ছড়িয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে আবার তলা দিয়ে ইয়ে করে চালিয়ে নিলাম। এখানে আমার মিক্স মশলা আছে, সব রকম মশলা পিষিয়ে আমি রেখে দিয়েছিলাম মিক্স মশলা, ওইটা একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি জোরে আগুনটা দিয়ে তেজ করে এটাকে আমি ভেজে নেবো। হাই ফ্লেমে জোরে আগুন দিয়ে ভেজে নেব। এ দেখো ভালো করে ভেজে নিতে হবে, কারণ আমার আগুনটা জোর আছে। এই দেখো উচ্ছে ভাজা, এ দেখো ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিলাম। এ দেখো বন্ধুরা উচ্ছেটা কী সুন্দর ভাজা হয়েছে। তোমাদের যদি এই ভাজাটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর কোথা থেকে দেখছো সেটা বলো। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব।